দেড় লক্ষ টাকার মাল ভাই পয়সা গেছে ভাই, আমি বিক্রি করতে পারতেছি না ভাই, আমি কিভাবে চলবো?
আহারে।
দেখুন, রাজধানী ঢাকার কারওয়ান বাজারে ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই
ওই কিরে ওই কিরে মধু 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 রসমালাই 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 মধু।
প্রভৃতি মজাদার স্লোগান দিয়ে তরমুজ বিক্রি করে ভাইরাল হন মোহাম্মদ রনি। জানা যায়, একজন কন্টেন্ট ক্রিয়েটর তার ভিডিও সোশ্যাল মিডিয়া পোস্ট করলে ব্যাপক শেয়ার হয়। তবে ভাইরাল হওয়ার পর সে রনি এখন তরমুজ বিক্রি নিয়ে পড়েছেন বিপাকে। কন্টেন্ট ক্রিয়েটর উৎসুক মানুষ তার দোকানের সামনে প্রতিদিন ভিড় করায় ক্রেতারা তার দোকান এড়িয়ে যেতে থাকেন। এমন পরিস্থিতিতে প্রায় দেড় লক্ষ টাকার তরমুজ বিক্রি করতে না পেরে আত্মহত্যার হুমকি দিয়েছেন তিনি।
আমার এরকম বিরক্ত করলে আমি বলে গলা ছুরি দেবো, নাহলে চব্বিশ তারিখে আত্মহত্যা করবো।
রোববার এক ভিডিওতে রনি বলেন, আমারে এরকম বিরক্ত করলে আমি গলায় ছুরি দিমু, নয়তো চব্বিশ তলা থেকে পড়ে আত্মহত্যা করমু ভাই। আমার দেড় লক্ষ টাকার মাল পচে যাচ্ছে, আমি বিক্রি করতে পারতেছি না। তিনি আরও বলেন, আমি তো ভিডিও করার জন্য না বলি নাই, আমি ভিডিও দিব, আপনারা যা বলবেন আমি তাই শুনব, কিন্তু আমারে ভালো রাখেন, কর্ম করে খাইতে দেন ভাই। এ সময় কান্না জড়িত কণ্ঠে অনুরোধ জানিয়ে রনি বলেন, আমারে বিরক্ত করবেন না ভাই। এই নিয়ে নেটিজেনদের মধ্যে অনেকে তার পক্ষে সোচ্চার হয়েছেন এবং ভিডিও বানানো বন্ধ করে দেওয়ার আহ্বান জানিয়েছেন। রনিকে সুন্দরভাবে ব্যবসা করতে দিতে বলেছেন। সুপ্রিয় দর্শক, ভাইরাল তরমুজ ব্যবসায়ী রনিকে নিয়ে আপনার কি মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ।